Rangunia উপজেলার তেরো নং ইসলামপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ড শায়ের মোহাম্মদ ও নেজামশাপাড়া এলাকার বিভিন্ন দেশে অবস্থানরত প্রবাসীদের নিয়ে আত্মমানবতার সেবা করার মন মানসিকতা নিয়ে সদ্য প্রতিষ্ঠিত হওয়া শায়ের মোহাম্মদ ও নেজামশাপাড়া প্রবাসী পরিষদ ও গাউসিয়া মানবিক টিমের উদ্যোগে এলাকার গরিব দুস্থ অসহায় সাধারণ খেটে খাওয়া মানুষের মাঝে ঈদ উপহার স্বরূপ নগদ অর্থ বিতরণ করা হয়েছে। সোমবার চব্বিশে মার্চ বিকালে ইসলামপুর তৈয়বিয়া শায়ের মোহাম্মদ ও নেজামশাপাড়া জামে মসজিদ মাঠে প্রবাসীদের দেওয়া ঈদ উপহার নগদ অর্থ বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন এলাকার মুরব্বী আব্দুল জব্বার, আব্দুল কাদের, আব্দুল সবুর, জরি আলী। প্রবাসীদের প্রতিনিধি ও এলাকাবাসীদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ শহীদুল ইসলাম সেলিম, সালেহ আহমদ সদাগর, প্রবাসী হাফেজ আব্দুল কুদ্দুস, খুরশেদ আলম, সাইফুদ্দিন, ফখরুদ্দিন, নেজামুদ্দিন পেয়ারু, তৈয়বুদ্দিন, মোর্শেদ আলম, প্রবাসী আব্দুর রহিম, নূর সৈয়দ, আব্দুল মালেক, বাছা মিয়া, হাসান, রাফি, আরাফাত, মসজিদের পেশ ইমাম মাওলানা আনোয়ার হোসেন। ইসলামপুর শায়ের মোহাম্মদ ও নেজামশাপাড়া প্রবাসী পরিষদ ও গাউসিয়া মানবিক টিম এর কর্মকর্তারা জানান, ইসলামপুর শায়ের মোহাম্মদ ও নেজামশাপাড়া এ দুটি পাড়া হলেও একটি মাত্র সমাজ, যার মাধ্যমে যুগ যুগ বছর ধরে দুই পাড়ার সকল মানুষ সম্প্রীতির বন্ধনে এখনও আবদ্ধ রয়েছে। সম্প্রীতির বন্ধনকে আরও দৃঢ় করতে ও দুই সমাজের গরিব দুস্থ অসহায় সাধারণ খেটে খাওয়া মানুষকে সহযোগিতা প্রদান করতে এবং সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ডে অংশগ্রহণের মাধ্যমে সমাজকে এগিয়ে নিয়ে যেতে দুই পাড়ার বিভিন্ন দেশে অবস্থানরত সকল প্রবাসীদের নিয়ে দুই হাজার পঁচিশ সালে এই মাহে রমজান মাসে প্রতিষ্ঠিত হয় সংগঠনটি। এটি সংগঠনের প্রথম কার্যক্রম। পরবর্তীতে সংগঠনের সকল প্রবাসীদের সার্বিক সহযোগিতায় বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড হাতে নিবে বলে জানিয়েছেন ইসলামপুর শায়ের মোহাম্মদ ও নেজামশাপাড়া প্রবাসী পরিষদ ও গাউসিয়া মানবিক টিমের কর্মকর্তারা। এদিকে দুই পাড়ার সকল প্রবাসীদের এমন উদ্যোগে খুশি এলাকাবাসীরাও। প্রবাসীদের সার্বিক সহযোগিতায় সমাজকে এগিয়ে নিতে ভূমিকা পালন করবে বলে আশা প্রকাশ করছেন সমাজের মুরব্বীরা। তৈয়বুল ইসলাম, নিউজ রাঙ্গুনিয়া।
শায়ের মোহাম্মদ পাড়া নেজামশাপাড়া বিদেশে বাইর তারা ঐক্য পরিষদ গড়িয়ারে ব্যাগুনে যে টিয়া পয়সা ব্যাগুনে এই এলাকার মাঝে ব্যাগুন গরিব দুঃখী দিবেন বলে দিয়ে ইন বলে আমি বহুত ধন্যবাদ জানার এলাকাবাসীর পক্ষতুন ব্যাগুন আমি তার আরো ধন্যবাদ জানাই।
আর আর এই শায়ের মোহাম্মদ পাড়া এবং নেজামশাপাড়া দুনো বাড়ি একই সমাজ, দীর্ঘদিন ধরে একত্রিত আছি। তো এই প্রবাসী ভাই কল যারা আছে তারা একটা উদ্যোগ লই আর দোনো বাড়ির পয়সা একগুণ একত্রিত তাই বেলায় একই ফ্রেমত তাই বেলায় ভবিষ্যৎ যান বিচ্ছিন্ন নয় হয় সংগঠন করছি। তো সংগঠন মধ্যে প্রথমে ও না তারা নাম দিল দিয়ে প্রবাসী গাউসিয়া কমিটি টিম, পরে আবার হতে প্রবাসী ঐক্য পরিষদ দুও নামর সমন্বয় করি পরবর্তী তারা হয়তো সংস্কার করিব। তারা গো অ্যামাউন্ট দলা গজ্জি দলা অ্যামাউন্ট এই সংগ্রহ গ্রহণের পর দিয়ে আর হাসে এগুনি ফাটাই ফাটানোর পরে তার আর এই সমাজের মধ্যে অর্থাৎ শায়ের মোহাম্মদ ফারা এবং নেজাম সবার পূর্ব টিলা এই দক্ষিণ টিলা যেটুকুন একটু নিম্ন আয়ের মানুষ আছে তারা ঈদ উপলক্ষে কিছু কিছু সাহায্য করার গরিবের বলে আর কিছু এই টেয়া ফাটাইয়ে একে যে যা ফার যার তফিকে যার ইনকাম যেরকম এরকম পাঠাই আর কি। তো ইয়েন ইতারা আরা সহযোগিতা করছুম সবসময়, তারা ধন্যবাদ জানাই এই বড় একখান উদ্যোগ লই ভবিষ্যতে হয়তো আরো বাড়িব তার এমন।
আমি কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি। এই ধরনের আসলে আমাদের এই দুই বাড়ি থেকে অনেক বাইরে প্রবাসী অনেক ছিল, কিন্তু এই ধরনের সংগঠন আগে কখনো হয় নাই। তো সব প্রবাসী ভাইদের এবং সিনিয়র যারা জুনিয়র ভাইরা আছে সকলের প্রতি আমি কৃতজ্ঞতা। আর বিশেষ করে পবিত্র রমজান রমজান মাসে এই মহৎ উদ্যোগ সকলের প্রতি স্বাগত জানাচ্ছি। আর সংগঠনকে ধরে রাখার জন্য সবার প্রতি আহ্বান জানাচ্ছি, কারণ সংগঠন শুরু হয় ঠিক আছে, কিন্তু পরবর্তী এটা মানে ধরে রাখাটা অনেক কষ্টকর হয়ে যায়।
আসলে ইসলামপুর ইউনিয়ন ছয় নম্বর ওয়ার্ড শায়ের মোহাম্মদ ফারা ও নেজাম শাহপাড়া দোনোবারই মিলিয়ে আর একখান সমাজ। শায়ের মোহাম্মদ ফারা ও নেজামশাহপাড়া তৈবা জামে মসজিদ মসজিদের সামনে আরব এখন একত্রিত হই আল্লাহর হাজর শুকরিয়া আদায় করি। অতীত আরও আরও থাকতে সময় অনেক সংগঠন গড়া গিয়ে দোনোবারই মিলে আরা ফুয়াশা আর ঐতিহ্য ধরে রাখি পারি। হঠাৎ রোজা দু তিন গিয়ে এস এম এসের মাধ্যমে মোবাইলের হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিভিন্ন গ্রুপ সকল সৃষ্টি হয়ে আইয়ের এক একজন। তো যারা উদ্যোক্তা নিয়ে তারারে অন্তরত্ন ধন্যবাদ জানায়। এই যে একখান এত একখান মহান হাম আর সমাজত আসলে অনেক গরিব মানুষ আছে, আর তো সম্ভব নয় ব্যাগ কোনো সহযোগিতা গরম যার যেদূর প্রয়োজনের দূর আরা দিন পারে। তারপরে কুদ্দুরে জ্ঞানে প্রবাসী ভাই অলর ধন্যবাদ জানায়। আর যতটুকু পাচ্ছি ব্যাকুনি মিলে জুড়ে দশের লাড়ি একর হোজা ব্যাকুনি সহযোগিতা করছি, তারা ধন্যবাদ জানার। প্রবাসী বাংলাদেশ গাউসিয়া কোম্পানির প্রবাসী টিমের পক্ষ থেকে বেগুনের ধন্যবাদ জানার।
আজকে শায়ের মোহাম্মদ ও নেজাম সাপাড়ার প্রবাসী কল্যাণ টিমের পক্ষ থেকে আজকে আমাদের সমাজের গরিব দুঃখী মেহনতি মানুষের মানুষকে বিদেশ থেকে টাকা পাঠিয়ে এখান থেকে এখানে সবাইকে দেওয়া হয়েছে। পাশাপাশি আমাদের ইসলাম তৈয়বিয়া সুন্নিয়া সাত্তারিয়া মাদ্রাসার জন্য দশ হাজার টাকা অনুদান দেওয়া হয়েছে। আমি এর জন্য যারা প্রবাস থেকে এই উদ্যোগ নিয়েছেন আমি সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।